ইস বন্ধু, টিয়া তো পেলাম পাঁচশো, কিন্তু এটা ছেঁড়া।
আরে পাগলা, এই বুদ্ধি পাস না, দোকানে যা দশ টাকার সুপার গুলো নিয়ে লাগালি টাকা কমপ্লিট। চলবো নু।
তাই তো রে বন্ধু, চল। ভাই একটা সুপার গুলো জানতো।
এ হে ভাই, আমার কাছে তো সুপার গুলো পুরো হয়ে গেছে, তবে আমার কাছে আটার কইটি আছে, দাম দুইশো টাকা।
ये फंस गया सी एम।
এ বন্ধু কে বলে দুশো টাকা দাম?
আরে বোকা, এখানে কয়টা আইড?
পাঁচশো।
আর আটার দাম কয়টা?
দুইশো।
তাহলে তাও তো তোর তিনশো টাকা আছে, নে।
এ ভাই দেন।
আচ্ছা ভাই, এই নেন।
হাই।
আহ দেখ কি সুন্দর দূরান হয়ে গেছে।
কেন চলবে নি?
रुको जरा।
এ ভাই কি হলো?